হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আই সবাই ভালো আছেন তো? আমিও ভালো আছি। আমরা যেতেছি এখন শর্ট ভিডিও করতে, যেহেতু লং ভিডিও করতে পোলাই পান লাগে। আমাদের পোলাই পান এখন আপাতত সবাই কাজ কামে ব্যস্ত কিছুদিন যাবত, কালকে থেকে আবার শুরু হইব। ওই যে সামনে একজন আইতাছে, শালার ঘরে শালারে কইছি সকালে ভিডিও করবার লেগে বাইরে হওয়ার লেগা, এখন পর্যন্ত শালায় ভিডিও করবার নিয়ে বাইরে নেই। এই যে দেখতেছেন এই যে লোকটা, তোমার কয়টার দিকে ভিডিও করার বাইরে কইছি, এখন এখন কোন দিকে আইতাছ?
হুম, বাসাতে গেলাম,
বাসা থেকে আইতাছ? বাসা এমবি নেমবি
এদিকেও আছে এদিকেও আছে।
কয় হানে বাসা বিয়ে কয়টা করছো?
বিয়া তিনটা করছি, বাসা তিনটাই।
তিনটাই। তুমি তো সুখী আছো, তোমার যে সকালে যে কইলাম যে সকালে কইলাম ভিডিও করার নিয়ে বাইরে লাগবো, তুমি যে বই আছিলা, এখন তো আবার সেই শর্ট ভিডিও করবার নিয়ে গেতাছি, এখন তোমার তো পাই না।
এখন কোন কথা? আচ্ছা শর্ট আরে পান না, ঠিক আছে। আমার তো মনে করেন তিনটা মাল তিনটা বাসা, আমি তিন সময় তিন জায়গায় থাকি।
হ্যাঁ তারপরে
আজকে রাত্রে মনে করেন যেটার বগলে থাকি ওইটার বগলে আবার মনে করেন কালকে থাকি না, ওইটার বলে কালকে দিনে থাকি, বুঝছেন কি?
হ্যাঁ
আবার মনে করেন যে ওইটার বগলে দিনে থাকি, ওইটার বগলে যে দিনকে মনে করেন যে আবার রাত্রে থাকি। এই অবস্থায় মনে করেন যে আমি দিন কাটাই তিনটার মধ্যে তিনবার তিনবার সময় দেন আমার।
তা ভিউয়ার্স দেখলেনি ভাইয়ের অবস্থা, ভাই ভালো তিনটা বিয়ে করছে, শালার বাল তিন জায়গায় থাকুন নাকি। আচ্ছা ওই নালা বাদ, বাইকনার আমি কয়টা প্রশ্ন করুম, বাইকনা একটু এমবি খারাও। তো বাইকনা ধরো যাইয়া আমরা এক জায়গাতে আইটা গেতাছি রাস্তা দিয়া, আইটা যাওয়ার সময় রাস্তায় একটা আপেল করে পেলাম, ওটা কেরা খাবো?
আমি খামু।
তুই খেলাবি?
হ,
আচ্ছা ঠিক আছে। আর একটু এগিয়ে গেলাম, সামনে একটা ঝর্ণা, ঝর্ণাটা চকচক আর টলটলা মিঠা পানি পড়তেছে, পানি নিয়ে কেরা খাবো?
আপেল যেহেতু আমি খাইছি তাহলে পানিও আমি খামু।
আচ্ছা ঠিক আছে বুঝলাম, আপেল তুই খাবি, পানিও তুই খাবি। আর একটু সামনে গেলে বাদে একটা মুসি সেলাই করে, ওটায় পাছা সেলাই করে, কার পাছা সেলাই করবো?
তোর পাশা সেলাই করবো,
আমার পাছা সেলাই করবো না। আচ্ছা যাই হোক সেলাই করলো। আর একটু এগিয়ে গেলে সামনে একটা কুত্তা, ওই কুত্তা মাসের পুটকি মারে, কার পুটকি মারবো?
তোর ফুটকি মারবো।
আমার আমার ফুটকি তো সেলাই করাই, তাহলে আমি কার ফুটকি মারবো?
আমার।
হ্যাঁ কথার জালে ফাইসা গেছে বুঝছ। এখন মনে হলো যে করার কিছু নাই ভিউয়ার্স, ছোটখাটো একটা ভিডিও, আসলে আমাদের এখন লং ভিডিও নাই, যার কারণে আওয়াজ যাওয়া যাই করন যাই ওইটাই ছাড়লাম আর কি। তো সবাই সাপোর্ট করেন, লাইক কমেন্ট শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন।